বেলনা নিয়ে রেডি ছিলাম একদম, এর জন্য আমাকে বাড়িতে এসে বকা খেতে হলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bijoyi. তো কেমন আছো এই গরমে? বিভৎস গরম পড়েছে, বিভৎস মানে বিচ্ছিরি। তাও যাই হোক, গতকাল বৃষ্টি হয়েছিল, ভালো পরিমাণে বৃষ্টি হয়েছিল। আমি তখন জাস্ট পড়িয়ে বাড়ি ফিরলাম, তখনই ঝমঝম করে বৃষ্টি। আর এখন অবস্থা দেখো, একদম ঘেমে নেই একাকার। কারণ ফ্যান চালিয়ে ব্লগ করলে না একদম ভালো শোনা যায় না। গরমে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, দেখে মনেই হচ্ছে না যে কালকেই এত ঝড় বৃষ্টি হলো, আজকে আবার জাকার্তায়। একটু বেলা করে ব্লগটা করছি। এখন আমি একটু দোকানে যাব, কারণ আজকে দুধ আসেনি, এই জন্য একটু মা বললো যে যেতে, দোকানে গিয়ে নিয়ে আসতে। তো যাবো, এই রোদের মধ্যে পড়িয়ে আসলাম, রোদের মধ্যে দিয়ে আবার বেরোতে হবে ওটা আনার জন্য, নাহলে মাকে কষ্ট করে যেতে হবে, ওই জন্য আমি যাচ্ছি। প্রচণ্ড গরম করছে, প্রচণ্ড গরম করছে। তো দেখতে থাকো আজকে ব্লগটা, I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
জলটা তো খেতে দেয় নাকি?
তো ব্লগ করছি তো জল খাওয়ার সাথে কি সম্পর্ক? খাও না, রান্না করে মাথা খারাপ হয়ে গেছে। তো ব্লগ করতে তুমি কি প্রথমবার ব্লগ করছো নাকি? এত লজ্জা পাচ্ছ কেন?
কোথায় লজ্জা? হ্যাঁ লজ্জা।
চোখের নিচে কি লেগে আছে তোমার? হয়ে গেছে রান্না?
সর সর, হ্যাঁ না
তাড়িয়ে দিচ্ছ কেন আমাকে?
হয়নি হয়নি হয়নি, যা দুধ নিয়ে আয় যা।
হ্যাঁ যাচ্ছি তো, ভালো করে কথা বলো একটু।
মাংসটা শয়তান ফাঁসিয়ে দেয় আমাকে।
এইভাবে বেরিয়েছি বলেই হয়তো রোদটা চলে গেল। এরকম গুন্ডার মতো করে বেরোই, দেখে কেউ চিনতেই পারবে না, পুরো যেন মাওবাদী। যাই হোক, নিয়ে আসি। আজকে দুধটা আনার পেছনে একটা কারণ আছে, কারণটা বাড়িতে গিয়ে বলছি। দুধের প্যাকেট দিও তো। কোনটা আছে? Mother dairy?
Amul gold আছে, মাদার ডেয়ারি আছে, কোনটা দেবো?
কোনটা ভালো?
আমুল গোল্ড সব থেকে ভালো।
না ওটা না, মাদার ডেয়ারিটাই দাও। প্যাকেট তো, প্যাকেট এটা 500টা। ভাগীরথী জমে বরফ হয়ে গেছে তো।
30 টাকা।
ফাটা,
ফাটা না মানে অন্য এটা ফাটা না।
পাল্টে দাও, পাল্টে দাও।
এই দুটো লিক আছে ওখানে।
ফাটা ফাটা, হ্যাঁ বেরোচ্ছে।
পড়ে পড়ে যাবে।
অন্যটা দাও, অন্যটা দাও, পড়তে পড়তে হবে, পাল্টে দাও। কুলফি থাকলে তিনটে দিয়ে দাও।
এতক্ষণ ছাতা নেওয়ার প্রয়োজন হয়নি, এখন প্রয়োজন হচ্ছে, তাও আমার একটু অকওয়ার্ড অকওয়ার্ড লাগছে। যাই হোক, এখন সাইকেলটা চালিয়ে তাড়াতাড়ি করে বাড়ি যাই, কারণ এইভাবে ব্লগ করা যাচ্ছে না আর সাইকেলও চালানো যাচ্ছে না। বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। বাইরে জাস্ট রোদের মানে প্রখর রোদ নেই, কিন্তু হালকা রোদ, কিন্তু গায়ে খুব তাপ লাগছে। যাই হোক, প্রথমে যে দুধের প্যাকেটটা নিচ্ছিলাম, প্যাকেটটা ফাটা ছিল, ওটা যাই হোক চেঞ্জ করালাম। কিন্তু বাড়িতে এসে দেখি যে প্যাকেটটা আমি এনেছি ওটাও ভালোই ফাটা, পুরো পুরো লিক হতে হতে এসেছে। দেখাচ্ছি তোমাদের এখানে কতটা পড়েছে, পুরো সাইকেল থেকে পুরো কি অবস্থা। লাস্ট এখানে নামিয়েছিলাম, এখানে অনেকটা পড়েছিল, শুকিয়ে গেছে। এর জন্য আমাকে বাড়িতে এসে বকা খেতে হলো যে এরকম কেন এনেছিস। আমি আসলে প্রথমে বুঝতে পারিনি যে এরকম, তোমরা তো ভিডিওতে দেখলেই যে যেটা ফাটা ছিল আমি এটা বলেছি যে ফাটা দিচ্ছ কেন। পরেরটা জমাট বেঁধে গেছিলো, পুরো বরফ ফর্মে ছিল, এই জন্য বোঝা যায়নি, লিকেজটা হচ্ছিল না। যখন যখন বাড়ি আসছিলাম রোদের তাপে গলছে আর ওই লিকেজটা হওয়া শুরু হয়েছে, আর বাড়ি আসতে আসতে প্রচণ্ড পরিমাণে অনেকটা পড়ে গেছে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, কি আর করা যাবে এখন। অনেকদিন পর আজকে ব্লগটা করছি, কারণ আজকে একটু টাইম পেয়েছি। টাইমের অভাবেই তো করা হয় না, আজকে টাইম পেয়েছি। তো আজকে ফার্স্টে থেকে মাকেও বলছিলাম আজকে আমি ব্লগ করবই করব। অনেক দিন ধরে ভাবছি এই গরমটা যবে থেকে পড়েছে আইসক্রিম বানানোর খুব ইচ্ছা ছিল, তো হচ্ছেই না হচ্ছেই না, এই জন্য ওরিও নিয়ে এসেছি আমি আসার সময়। আজকে একদম ইজি ওয়েতে আইসক্রিম বানাবো, যেটা তোমরাও খুব সহজেই বানাতে পারো। আর তার জন্যই আমি এই গরমের মধ্যে দুধ আনতে গিয়েছিলাম, কারণ দুধ ছাড়া এটা হবে না। গরম থেকে এসেছিলাম বলে সঙ্গে সঙ্গে খাইনি, একটু বসে ডিপে রেখে তারপরে খাচ্ছি। তুলবো তো আমি নিশ্চয়ই, যতই বারণ করো। আমার তৈরি আইসক্রিম এখনো হতে দেরি আছে, মানে জমতে, ওই জন্য একটা কিনেও এনেছি, এটাই এখন খাই। বেশি দেরি না করে দুপুর হয়ে যাচ্ছে, আর যতই হোক আইসক্রিম বানানোটা স্টার্ট করে দিয়ে আমি নিয়ে এসেছি। আর আমি এটাকে মিক্সারে করব না, আমি কি করবো, এটাকে মিক্সারে করব ভাবছি, তাই কি করা যায়, মিক্সারে করলেই বোধহয় ভালো হয়, ভালো হয়ে ক্রাশ হয়ে যাবে, মিক্সারেই করি আমি বলছি। কারণ বেলনা নিয়ে রেডি ছিলাম একদম, বেলনা দিয়ে একদম মেরে মেরে ক্রাশ করব, কিন্তু মিক্সারেই করি। ধপাস করে পড়ে অর্ধেক ক্রাশ তো মনে হয় এখানেই হয়ে গেল। চলে এই দুধ লাগবে, দুধ চলে আসলো। কেমন করে ছড়িয়ে নিয়ে বসেছি দেখো, এই যে মোল্ড, Mixie jar. চলো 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 চলো, বেরো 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 বেরো। ইয়াস, আমরা চারজন, তাই চারটে ওরিও। ওরিও তো তোমরা যে কটা খুশি, তোমরা যতগুলো নিতে চাও সেগুলো নিয়ে করতে পারো। ব্যাস এই বিস্কিট লাগবে, আর এখানে এই দুধ লাগবে। একটু ফুল ফ্যাট দুধ হলে ভালো হয়, তাহলে এই জিনিসটা হবে ভালো। আইসক্রিম বানাতে গিয়ে আমার অবস্থা দেখো, কি গরম, মনে হচ্ছে এখন যেন মুখটা জল দিয়ে ধুয়ে এসেছি। একে একে দিয়ে দিই ওরিওগুলো, বেশি না, চিটিং করে শুধু হাফটা ফট করে। এখান থেকে একটা ওরিও খেয়ে আমি কমিয়ে দিয়েছি, মানে বাদ বাকি হাফটা আমি খেয়ে নিয়েছি। Don't worry, হাতও ধুয়ে এসেছি। তো চলো এবার এটাকে পিষে নিই। খুব সুন্দর পিষে গেছে। আস্তে আস্তে পরিমাণ মতো দুধটা ঢেলে দিই। থাক, আগে এইটুকু দিয়ে দেখি কেমন হয়। আর একটু দুধ লাগবে। কোনো রকম তৈরি হলো, পিঁপড়ে আসা শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে কি, মোল্ডগুলো অনেকটা বড় আর আমার কোয়ান্টিটিটা হয়েছে অনেক কম হয়ে গেছে, সেই জন্য মোল্ড আমি ইউজ করলাম না। আমি অ্যাকচুয়ালি চকো বার বানাচ্ছি, ওই জন্য ভাইকে দিয়ে আমি ডেয়ারি মিল্কও আনিয়ে নিয়েছি। তো এই স্টেপটা কিছুক্ষণ পরে এটা জমে যাক, তারপরে ওটা হবে। তো এখন এটা জমতে দিয়ে দিই, তারপরে এই স্টেপটা 2-3 ঘন্টা পর করব। মেসি করে ফেলেছি আমি জায়গাটা। একে একে এটা আমার কাছে সবই রেডি ছিল, স্টিক আছে, কাপ আছে। তো দেখতে তো এখনই এত ইয়ামি লাগছে। থাক থাক থাক, অসুবিধা নেই, কিন্তু কাঠিগুলো
হোক না প্যাকাবো।
হ্যাঁ অবশ্য আমরা বাড়িতেই খাবো। বাস জমুক 2 থেকে 3 ঘন্টা পর। মা ডেয়ারি মিল্কটা দাও তো, রেখে দিই ফ্রিজে।